হাই, আশা করি অনেক ভালো আছেন। আমাকে আমাদের কমেন্ট বক্সে একজন প্রশ্ন করেছে যে আমি বন্ধু নির্বাচন করার সময় বা করার ক্ষেত্রে আমি কোন বিষয়গুলো বিবেচনা করে বন্ধু নির্বাচন করব, এর উপর কিছু আইডিয়া আমি যেন শেয়ার করি। আসলে প্রশ্নটা খুবই কমপ্লিকেটেড এবং এটার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দেওয়া কিন্তু আমার না কারো পক্ষেই অতটা সহজ হবে না। তবে কিছু কথা এমন বলা যেতে পারে যে প্রাইমারি স্কুলে আমাদের যখন আমরা ছোট থাকি তখন আমরা কিন্তু আসলে জাত পাত বা আমাদের চেহারা সুরত, কার কি পরিমাণ টাকা পয়সা আছে, এগুলো দেখে কিন্তু আমরা বন্ধুত্ব আসলে করি না। কিন্তু আমরা যখন আস্তে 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 বড় হতে থাকি, আমাদের বয়স যখন বাড়তে থাকে, তখন দেখা যায় যে আমাদের সম্পর্ক, আমাদের মেন্টালিটি এতটা ম্যাচিওর হয়ে যায় যে আমরা খুব সিলেক্টিভ হয়ে যাই রিলেশনশিপ বা বন্ধুত্ব নির্বাচন করার ক্ষেত্রে। কারণ দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে এমন হয়ে যায় যে সঙ্গদোষে লোহা ভাসে, এই কথাটা আমরা সকলেই জানি। যেমন আমাকে আমি যদি এখন একজন গাঁজাখোরের সাথে মিশি, একজন মদখোরের সাথে মিশি, একজন খুনির সাথে মিশি, আমি কিন্তু খুনি বা গাঁজাখোর হয়ে যাব না, because আমি মোটামুটি ম্যাচিওর একজন মানুষ এবং আমি আমার ব্রেনকে নিজে নিয়ন্ত্রণ করতে পারি। সুতরাং আমি এখন যে কোনো মানুষের সাথে মিশতে পারি, মিশে আমি আমার যে যে কাজগুলো আছে বা আমার লাইফের যে পারপাস আছে আমি সেই পারপাস সার্ভ করতে পারি। কিন্তু একজন স্টুডেন্ট সে যদি ক্লাস ফাইভে পড়ে বা সেভেনে পড়ে, সে যদি সবার সাথে মিশতে শুরু করে তাহলে কিন্তু তার আসলে পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, because তার ব্রেন ওই পরিমাণ ম্যাচিউরিটি ক্লাস সিক্স সেভেনে থেকে কিন্তু পায় না। তাকে ইজিলি তার গতিপথ থেকে বিচ্যুত করা কিন্তু তুলনামূলক সহজ। এই জন্য আমাদের প্রাইমারি স্কুল বা হাই স্কুলে সবসময় যারা ভালো মানুষ বলে পরিচিত বা ভালো ছেলে বলে পরিচিত স্কুলে, তাদের সাথে আমাদের চেষ্টা করা উচিত রিলেশনশিপ বিল্ড করার জন্য। আর আমাদের সঙ্গ যদি ছোটবেলা থেকে খারাপ হয়ে যায় তাহলে আমাদের খারাপ হওয়া থেকে কিন্তু কেউ বিরত করতে পারবে না। আমি যদি ক্লাস সিক্সে পড়া অবস্থাতে একজন সিগারেট খোরের সাথে মিশি, একজন স্টুডেন্ট গাঁজা খায় তার সাথে মিশি, তাহলে আমি তার মতন হয়ে যেতে মোটামুটি বাধ্য। আমি তাকে অনুকরণ করে করে কখন যে তার মতন হয়ে যাব এটা কিন্তু আমি বুঝতে পারবো না। আর একটা ব্যাপার কি, যেমন আমরা যখন এখন কর্মজীবনে যখন আছি, আমরা আসলে আমাদের বন্ধু খুব কমে গেছে আগে থেকে। যেমন স্কুল কলেজ বা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন কত শত শত স্টুডেন্ট বা শত শত বন্ধু ছিল আমার, কিন্তু দেখা গেছে এখন কর্মের ব্যস্ততার জন্য সবার সাথে আসলে ওরকম যোগাযোগও হয় না। সুতরাং পরিচয় আছে, কিন্তু দেখা যায় যে অনেকের সাথে দীর্ঘ সময় বা দীর্ঘদিন দেখা নাই, বাট ফোনে হয়তো মাঝে মাঝে কথা হয়। কিন্তু এখন যদি আমরা সিলেক্টিভ ভাবে দেখি আমার লাইফে মেবি পনেরো থেকে বিশ জন বন্ধুর সাথে আমার রেগুলার কমিউনিকেশন আছে। কিন্তু অনেক ক্ষেত্রে যখন আমরা ছোট থাকি তখন দেখা যাচ্ছে যে একজনের দুই তিনশো ফ্রেন্ড আছে, বাট ফ্রেন্ড আর অ্যাকুইন্টেন্স কিন্তু এক কথা না। আর ফ্রেন্ড এমনভাবে নির্বাচন করা উচিত যেন তার কাছ থেকে সবসময় আমি পাবো এমন মেন্টালিটি যেন আমার না থাকে, যে আমার একজন বন্ধু আছে সে সবসময় আমাকে খাওয়ায়, আমি সবসময় তার কাছ থেকে হেল্প নিই, বিষয়টা এমন হওয়া উচিত না। সে যদি আমাকে একদিন খাওয়ায় তাহলে আমারও চেষ্টা করা উচিত আমি আমার সাধ্য মতো যেন তাকে একদিন বাইরে কোনো একটা ছোটখাটো খাবার খাওয়াতে পারি। আমি তার কাছ থেকে যদি কোনো হেল্প নেই, আমারও তাকে হেল্প করার মানসিকতা থাকা উচিত। মানে জিনিসটা বন্ধুত্ব একটা লেনদেনের সম্পর্ক, এটা সবসময় যে টাকা পয়সার লেনদেন is not like that, but আমি তার জন্য করব, সে আমার জন্য করবে, এটাই বন্ধুত্ব।
আমি যদি সবসময় তার কাছ থেকে আশা করি তখন জিনিসটা বন্ধুত্ব থেকে খানিকটা লোভের সম্পর্ক বা স্বার্থের সম্পর্ক পরিণত হয়ে যায়, এবং এটা যখন সে বুঝতে পারে তখন আসলে বন্ধুত্বটা চিরস্থায়ী বা দীর্ঘমেয়াদী হয় না। আমার কিছু বন্ধু আছে যারা আসলে আমার এতটা ক্লোজ এতটা ক্লোজ যে তাদের সাথে আমার আসলে সম্পর্ক এখন ভেঙে যাওয়াটা খুব মুশকিল বা খুব চ্যালেঞ্জিং, হয়তো বা ভাঙবে না। সুতরাং আমরা চেষ্টা করব যে আমাদের বরাবর আমাদের মতন চিন্তা ভাবনা যাদের আছে, যারা ভালো চিন্তা করে তাদের সাথে সবসময় মেলামেশা করতে বা তাদের সাথে বন্ধুত্ব মেনটেন করার জন্য। আর এখন সময়ের মূল্য আসলে অনেক বেশি, কারণ এখন যদি আমি সবসময় সময় নষ্ট করতে থাকি জীবনে সবার থেকে আসলে আমি পিছিয়ে যাব, এবং কখন যে কিভাবে পিছিয়ে যাব এটা কিন্তু বলা মুশকিল। হয়তো আমি আমার এক বন্ধুকে দেখছি সে খুব বিন্দাস জীবনযাপন করে, মেবি তার বাপের অনেক টাকা পয়সা আছে, সে যদি বিন্দাস জীবনযাপন করে হয়তো বা তার দুই পুরুষ বসে খেয়ে যেতে পারবে। এখন সে বিন্দাস জীবনযাপন করে, তার লাইফের প্রতি কোনো টেনশন নাই, বলে আমিও যদি তার মতন হয়ে যাই তাহলে আমি কিন্তু ভয়ানক পরিমাণ বিপদে পড়বো, because আমার ব্যাকগ্রাউন্ড হয়তো এমন নাও হতে পারে। তো সবসময় নিজেকে বিল্ড করার চেষ্টা করতে হবে, নিজেকে ডেভেলপ করার, নিজের মেন্টালিটি, নিজের নলেজ বাড়ানোর চেষ্টা করতে হবে, এবং সবসময় ভালো মানুষের সার্কেলে থাকতে হবে। কারণ ভালো মানুষের সার্কেলে যখন আমরা থাকবো তখনই দেখা যাবে যে আমাদের মন মানসিকতাও ভালো হবে। প্রয়োজনে আমাদের অনেকের সাথে মিশতে হতে পারে। যেমন আমি একজন লোকের সাথে পরিচিত হলাম, হয়তোবা সে গুন্ডা হতেই পারে, তার সাথে আমার পরিচয় আছে, বাট it doesn't mean যে সে আমার বন্ধু। বন্ধুত্ব আলাদা জিনিস। বন্ধুর সাথে হয়তো আমি মন খুলে কথা বলতে পারি, বন্ধুর সাথে আমার সুখ দুঃখ শেয়ার করতে পারি, কিন্তু বন্ধু যেন আমাকে এগুলো নিয়ে পরবর্তীতে ব্ল্যাকমেল না করে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে যে আমার যাকে আমি মন খুলে কথা বলছি সে যেন পরবর্তীতে ওই কথাটা আমাকে ব্ল্যাকমেল না করে বা ওই কথা নিয়ে আমাকে ট্র্যাপে না ফেলে। সুতরাং সর্বদা যদি আমরা খুব বিচক্ষণতার সাথে মানুষের সাথে উঠা বসা করি তাহলে দেখা যাবে আমাদের আশেপাশে ভালো মানুষের সংখ্যা বেশি, এবং যার আশেপাশে যত বেশি ভালো মানুষ সে আসলে তাদের মতনই হয়ে যায়। কারণ একজন বিজ্ঞানী একটা চমৎকার থিওরি আছে যে আমি কেমন সেটা আসলে বোঝা যায় যে আমি যাদের সাথে মিশি এমন দশজন মানুষের এভারেজ করলে হয়ে যাবে। আমি যদি টানা এক মাস আমি কাদের সাথে ওঠা বসা করছি তাদের যদি এভারেজ নেই বা গড় নেই তাহলে যেমন হবে আমার মন মানসিকতা খানিকটা এরকম। সবার জন্য শুভকামনা থাকবে এবং সবাই সবসময় চেষ্টা করতে হবে যে আমাদের আশেপাশে ভালো মানুষের সাথে মেশার জন্য এবং ভালো কাজ করার জন্য।